খেজুর গাছের গোড়া থেকে তুলে নিয়ে আসা হচ্ছে মহামূল্যবান সোনালী রঙের সুতা, যে সুতা সংগ্রহ করে বাজারে বিক্রি করে চলছে কয়েকটি পরিবার। কি কাজে লাগে এই সুতা, চলুন শুনে আসি।
এই যে দেখতে পাচ্ছেন চাচা, এই চাচা কিন্তু এই যে খেজুর গাছটা দেখেন, মরা খেজুর গাছ, এই মরা খেজুর গাছের গোড়া থেকে প্লাস দিয়ে টাইনে টাইনে বের করতেছে সুতা, সোনালী কালারের। এই যে দেখেন সোনালী কালারের সুতা। চাচা কেমন আছেন আগে?
হুম, ভালো আছে, ভালো।
ভালো। এই যে সুতাগুলো আপনি এই যে সুপারি খেজুর গাছের গোড়া থেকে বের করলেন, এগুলো মূলত কি কাজে লাগে?
ওই চার ওখানে বুনতে হবে।
মাছ ধরার জন্য চারগুনি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই জিনিসটা যে চারগুনিতে লাগে, এটাই জানলেন কিভাবে আপনারা? মানুষ
আমার বাপ দাদার আমলের
বাপদাদার আমল থেকে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সোনালী কালারের এই যে দড়িগুলো, এগুলো মূলত দড়ি না, অর্থাৎ এই যে খেজুর গাছটা যখন মরে যায়, একটু বয়স্ক গাছ, তাই না?
হ্যাঁ,
বয়স হয়ে যখন গাছটা মরে যায়, তখন এই যে শিকড়গুলো, অর্থাৎ মাটির নিচে যে শিকড়গুলো থাকে, সেই শিকড়গুলো পচে যায়, এখন শক্ত দড়ি হয়ে গেছে। এই দড়ি দিয়ে ঘুনি, চারো, বুসনো, মাছ ধরার যত রকম ফাঁদ আছে তা তৈরি করে এনারা। আর দেখতে পাচ্ছেন এই যে আস্তে আস্তে প্লাস দিয়ে টাইনে এগুলো তোলা হচ্ছে। আচ্ছা, এইগুলো যে আপনি তোলেন, আপনি কি মাছ ধরবেন নাকি আপনি এগুলো বিক্রি করবেন?
আমি বিক্রি করে দিই।
বিক্রি করে দেন। আচ্ছা দেখি, ওইটা আমার কাছে দেন। এই যে দেখেন, এটা কিন্তু এখন তোলা হলো। আচ্ছা, এগুলো কেমন দামে বিক্রি করেন?
ও থামকো বিক্রি হয়।
থামকো বিক্রি হয়।
হুম,
এখানে কয় টাকার মাল আছে?
ও বেশি টাকা না, ওই 50 টাকা 100 টাকা মাল,
এনি মাত্র 100 টাকার মাল আছে। একটা খেজুর গাছ থেকে কত টাকার মাল বের করা যায়? খেজুর গাছ থেকে
প্রায় 1000 1200 এরকম বিক্রি হয়।
1200 টাকা। এই যে খেজুর গাছটা থেকে আপনারা বের করেন, তাই না? এই খেজুর গাছটা আসলে কি অনেক বয়স হয়ে কারণে মারা যায়, নাকি এমনি যে কোনো খেজুর গাছ থেকে?
না মানে তো খালি গাছ কাটিয়ে নেই, তাই ওঠে নেই।
হ্যাঁ, গোড়া থেকে।
আর যেটা মরে যায় সেটা তো মরে যায়
আচ্ছা, আপনি তো তোলেন তো দেখি, তোলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খেজুর গাছটা, এই গাছটা কিন্তু মারা গেছে, অর্থাৎ মারা যাওয়া খেজুর গাছ থেকে সোনালী রঙের এই সুতাগুলো বের করা হচ্ছে। এটা কিন্তু অনেক লম্বা। এ কি শুধু মানে খেজুর গাছ থেকে বের করা হয় নাকি নারকেল সুপারি গাছ থেকে হয়?
না, ওসব তো ওঠে না,
ওঠে না, শুধুমাত্র খেজুর গাছ থেকে।
শুধু খেজুর গাছ।
আপনি এই পেশার সাথে যুক্ত আছেন কত বছর ধরে?
তা
20 বছর, 20-25 বছর ধরে।
20-25 বছর তো হবে
আচ্ছা, এগুলো বিক্রি করেন কোথায়?
কাটাখালি বাজার।
কাটাখালী বাজারে। বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের খুবই ইন্টারেস্টিং একটি জিনিস দেখাচ্ছি, যে খেজুর গাছের গোড়া থেকে সোনালী কালারের সোনালী এক ধরনের আঁশ বের করা হচ্ছে। সেগুলো দেখেন, এই যে এগুলো, আর এগুলো কিন্তু অনেক দাম। আমরা কিন্তু এই পেশার মানুষগুলোকে এখন আর দেখি না বললে চলে। আপনারাও আমার মনে হয় প্রথমে দেখলেন যে খেজুর গাছের গোড়া থেকে যে সুতা বের করা হয় সেটাও, এবং এই সুতা যে দামি সুতা, এই সুতা তো দিয়ে ঘুড়ি বুঝতে মানে অনেকদিন থেকে, তাই না?
হুম,
অনেকদিন থেকে। আচ্ছা, আপনি কি এগুলা সারা বাংলাদেশ ঘুরে ঘুরে করেন নাকি এই নিজ জেলায়? তাই
এই আমি ওই ধরেন নড়া আছে, নড়াল পর্যন্ত, ফুলতলা,
নড়াইল পর্যন্ত, নড়াইল, ফুলতলা, এই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে।
ওই তালা, ওই তো আছে ওই প্রায় ডুমুরিয়ে।
আচ্ছা, এই যে খেজুর গাছের গোড়া থেকে এটা তুলে নিয়ে যাচ্ছেন, মনে করেন খেজুর গাছের জায়গাটা আমার, মালিক কিছু বলে না?
হুম। না, মালিক আরো দেখায় যে ওই মোড়টা তুলে নিয়ে জায়গাটা সবাই যাক।
দেখ, আচ্ছা আচ্ছা, আরো ভালো হয়, মাঝখান থেকে আপনার কিছু ইনকাম হয়, একটা পেশাও বেঁচে আছে।
হুম। হ্যাঁ।
এই পেশার মানুষ আপনার এলাকায় আর কেউ আছে?
হুম, আছে।
আছে। আপনার মানে হাতে গোনা কয়েকজন মিলে এখনো এই কাজ করেন, বেশি লোক আর করে না।
হ্যাঁ।